কল্যায় নমঃ। ওম সং সত্রায় নমঃ। ওম রং রজসায় নমঃ। ওম তম তমসায় নমঃ। ওম।
আমাদের এবছরই আমরা প্রথম চালু করলাম। এটা আমাদের কাকপুল অধিবাসীর দীর্ঘদিনের আশা ছিল এখানে একটা হনুমানজির মন্দির হোক। আমরা কাকপুল 50 ফ্যামিলির মাঝখানে এই জায়গায় আজকেই আমরা প্রতিষ্ঠাতা করছি এই মন্দির।
কি উদ্দেশ্যে করলেন এটা?
এটা জনগণের সর্বসাধারণের মঙ্গলার্থে, সকলের যাতে মঙ্গল হয় সেই উদ্দেশ্যেই করছি। এখানে সবাই আসবে, পুজো দেবে, সকলের মঙ্গল কামনার্থে।
এই যে মন্দিরটা করলেন, এখানে কি সর্বগ্রামবাসীদের সহযোগিতা আছে?
সর্বগ্রামবাসীদের সহযোগিতা আছে।
আর এই মন্দিরের মাধ্যম দিয়ে আপনারা কি বার্তা দেবেন সমাজকে?
আমরা এই মন্দিরের মধ্য দিয়ে বার্তা দিতে চাই যে সমাজের প্রত্যেক মানুষ সম্প্রীতি বজায় থাকুক এবং সকলে এখানে আসুক, আনন্দ করুক এবং আমাদের এই মন্দিরকে আরও আমরা বেশি করে জাগ্রত করে তুলতে পারবো। এবং এই মন্দিরে যারা যারা সাথে জড়িত আছেন এবং এই মন্দিরের একটা কমিটি আছে, সকলে মিলে যাতে আমরা আরও আগামীতে এই মন্দির নিয়ে আরও বড় কিছু পরিকল্পনা করতে পারি সেটাই চেষ্টা করব।
এই যে মন্দিরটা যে করছেন, একটা তো আর্থিকের ব্যাপার আছে, আর্থিক থেকেই থাকে, সেটা আপনাদের জোগাড় হয় কোথা থেকে?
আর্থিকের ব্যাপার সবাই আছে, তার মধ্যে আমাদের মেন আমাদের এই ছোটো ভাই আছে রাজীব দাস, ওই অনেকটা আমাদের হেল্প করেছে। তারপর আরও সবাই যে যেমন পারছে সকলে মিলে আমাদের সহযোগিতা করছে। মেন সহযোগিতাটা করেছে আমাদের এই ছোটো ভাই রাজীব দাস।
আর এই জমিটা কার?
জমিটাও রাজীব দাসই দান করেছে।
ও ডোনেট করেছে। আপনার এই ভাবনাটা আসলো কেন?
এই ভাবনাটা আসলো জনসাধারণের জন্য, সবাই আসবে, পুজো পুজো দেবে এখানে, তার জন্যই করা।
আর জমিটা তো আপনি দিয়েছেন?
একদমই আমি দিয়েছি।
আগামী দিনেও কি এই মন্দিরের উন্নতিকল্পে আপনি থাকবেন?
একদমই থাকবো।
কি বার্তা দেবেন আরো আপনার যারা সঙ্গী সাথী আছে?
সবাই আসুক, সবাই পুজো দিক, সবাই আসুক, সবাই পুজো দিক, সবাই একসঙ্গে আগিয়ে আসুক।
সবাই আসুক এখানে,
আপনার নাম?
রাজীব দাস।
যে আমাদের এই কাকপুল 21 নম্বরে এই পুজো মণ্ডপে সবাই যেন আসে, সঠিকভাবে পুজো দেয়, এটাই আমরা কাম্য করব।
এই দেন
কতজন সদস্য আছেন আপনারা মোটামুটি?
আমরা আছি মোটামুটি, আমরা 15-20 জন আছি আমরা এই সদস্য।
মানে আপনারা একত্রে মিলে এই মন্দিরটাও করেছেন, রাজীব দার ইয়েতে।
মন্দিরটা করেছি। হ্যাঁ, ওরই তত্ত্বাবধানে ওই দিয়েছে এই জায়গাটা এবং মন্দিরের জন্য ওই উদ্যোগ ওই মোটামুটি সবই করেছে, আমরা ওর সাথে আছি।
আগামী দিনে আরো বড় মন্দির করার পরিকল্পনা আছে কি?
মন্দির এখন চলুক, ঠাকুরের কৃপা যদি হয় তখন হবে।
ঠাকুরের কৃপা যখন হবে তখন।
আপনার নাম?
দেবাশিস পাল।
অনেক বড় একটা আজকে উদ্বোধন হচ্ছে, আমার খুব ভালো লাগছে। কারণ এই জায়গাটার মধ্যে একটা মন্দির খুব দরকার ছিল একটা পাড়ার মধ্যে। আর হনুমান মন্দির আমাদের অনেক দূরে কোচমড়ে, আমাদের লোকালে একটা হওয়াতে আমাদের কাছে খুব একটা পূর্ণ জায়গা, ভালো হয়েছে আমাদের জন্য।
হনুমানজি জাগ্রত বলে মনে করেন?
অবশ্যই, আমরা সব আমরা হিন্দু হিসাবে সব দেবতাই মানি, কিন্তু তার মধ্যে হনুমানজির একটা আলাদা মহত্ব আছে।
আপনার নাম?
রতন পাল।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা রাজীব কুমার দাস। এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটা অনেকগুলো বাড়ি হয়েছে। খুব আমাদের কাছে খুব ভালো লাগছে। আমাদের একটা স্বপ্ন ছিল যে এইখানে আমরা একটা হনুমান মন্দির করব এবং তার পুজো দেব। এলাকার মানুষ যাতে খুব আনন্দ উপভোগ করতে পারে, সেই জন্য আমরা অনেক দিনের চেষ্টা, আমরা সাফল্য হয়েছি আজকের।
আপনার নাম?
তরুণ কুমার দাস।
কোথা থেকে এসছেন?
এখানে বাড়ি।
কোথায়, জায়গার নাম কি? কাকপুল?
হ্যাঁ, কাকপুল।
কাকপুলে থাকেন?
50 ফ্যামিলি।
আর কে এসছে আপনার সাথে?
স্বামী।
স্বামী এসছে। কি করতে এসছেন এখানে?
পুজো দেখতে এসেছি।
পুজো দিয়েছেন বাবার কাছে? কোথা থেকে এসছেন?
আমি কল্যাণগড় বাজারের দিয়ে।
কি মনস্কামনা নিয়ে আসলেন?
ঠাকুরের কাছে, এটা মনে মনেই থাকবে। ঠাকুরের কাছে আসি তো কোনো প্রার্থনা নিয়েই।
এখানে যে আসলেন, এটা প্রথম বছর?
হ্যাঁ, এটা প্রথম বছর, খুব ভালোই লাগছে। শুনেই চলে আসলাম পুজো দিতে।
মাধব সর্বকার্যেষু মাধব ন মাধব ন মাধব ন মাধব।